এই যে দেখেন আমাদের মরিচের চারার অবস্থা, এখানে কয়েকটা চারা গজাইছে, আবার এখানে কয়েকটা, এই যে মাঝে মাঝে ছোট ছোট চারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যে আমাদের মরিচের চারাগুলো এরকম এলোমেলোভাবে গজাইছে কেন এবং ছোট বড় হয়েছে কেন। তো আজকে আমি আপনাদের সেটাই জানাবো। তো এর থেকে আপনারা কীভাবে রক্ষা পাবেন বা আপনারা সব চারা কীভাবে সমান করবেন আমি আপনাদের সেটাও জানাবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা লক্ষ্য করেন, এই যে এই জায়গাটা, এখানে দেখেন আমাদের কিন্তু সব চারা মরিচের চারাগুলো গজাইছে, কিন্তু এই যে আশেপাশে দেখেন এখানে জায়গাটা পুরোপুরি অনেকগুলো জায়গা ফাঁকা ফাঁকা হয়েছে, এই যে মাঝে মাঝে গজাইছে। তো এমনটা হওয়ার কিন্তু বিশেষ কিছু কারণ আছে। তো এটা হওয়ার কারণগুলো হচ্ছে যে আমরা যখন মরিচের চারাগুলো বুনি তখন থেকে এই সমস্যাগুলো শুরু হয়। মূলত হচ্ছে যে মাটির উপর এবং মাটির গুণাগুণের উপর এবং মাটিতে যে খাদ্যের উপর এই মরিচের চারাগুলো ছোট বড় হয় এবং মরিচের চারা কোনো জায়গায় গজায় আবার কোনো জায়গায় গজায় না। তো আপনারা শুধু এখানে না, আপনারা একটু সামনে গেলে আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তো এই যে এই জায়গাটা লক্ষ্য করেন, এখানে কিন্তু মরিচের চারাগুলো পুড়ে গেছে, এই যে দেখেন একদম পুড়ে পুড়ে যাচ্ছে। তো এখানে সমস্যাটা হয়েছে কি, মাটিগুলো সরালে বুঝতে পারবেন। এই যে দেখেন মাটিটা একদম শুকনা আছে, মানে এখানে পর্যাপ্ত রসের ঘাটতি, মানে রসের অভাবে আপনারা দেখেন পর্যাপ্ত রসের অভাবে এই চারাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে। এই যে দেখেন চারাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এই যে ছোটো ছোটো চারাগুলো। তো এখানে আমরা যখন মরিচের চারা বুনি অবশ্যই আপনাকে মাটির দিকে খেয়াল রাখবেন, যাতে মাটিতে পর্যাপ্ত পরিমাণে রস থাকে। আবার রস থাকার জন্য মানে সব জায়গায় সমান রস থাকে, আর বেশি রস থাকলে কিন্তু মরিচের চারা আপনার মরিচের বীজটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে যে কোনো জিনিস লিমিটের মধ্যে যাতে থাকে, তাহলে দেখবেন যে আপনার সব চারা সমানভাবে গজাবে। তো আপনারা এই জায়গাটা লক্ষ্য করেন, এই যে দেখেন এই চারাটা এটা কত বড় হয়ে গেছে, কিন্তু এর পাশে এই যে ছোটো চারা একটা, এই যে দেখেন এখনও গজাচ্ছে। তো এখনও অনেক চারা কিন্তু এইভাবে গজাচ্ছে, এই যে দেখেন। তো এমনটা হওয়ার কারণ হচ্ছে যে আপনার কোনো চারা মাটির উপরে আছে, কোনো চারা একদম মাটির নিচে তলিয়ে মানে মাটির নিচে আছে এবং সাথে সাথে রস পাচ্ছে এবং তার সাথে সাথে কিন্তু অঙ্কুরোদগম হচ্ছে, এতে তাড়াতাড়ি এই চারাগুলো বড় হচ্ছে। কিন্তু যেই চারাগুলো মাটির উপরে আছে তো হয়তো মানে রস পাইতে একটু সময় লাগে, দেখবেন যে পানিতে আবহাওয়া পাইতে একটু সময় লাগতেছে, কারণ হচ্ছে যখন শীত পড়তেছে তখন কিন্তু একটু ভেজা ভেজা হচ্ছে এবং অঙ্কুরোদগম হচ্ছে। আপনারা আরও সামনে একটু যাই আপনাদের দেখানোর জন্য। তো এই যে ছোটো চারাগুলো দেখেন, এগুলো কিন্তু মানে যখন রসের আরও ঘাটতি হয়ে যাবে, এই যে দেখেন মাটি দিয়ে ধুলা বার হচ্ছে, তো এগুলো কিন্তু দেখবেন সব পুড়ে যাবে। তো এই জন্য যারা মরিচের চারা বুনতেছেন তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, যাতে মাটিতে পর্যাপ্ত পরিমাণে রস থাকে। রস থাকলে আপনার মরিচের চারাগুলো সব গজাবে এবং সব চারা দেখবেন যে সমান হারে বৃদ্ধি পাবে। এবং এর সাথে অবশ্যই আপনারা একটু গোবর সার সুন্দরভাবে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং ছিটিয়ে দিয়ে একটু পানি দিবেন, এতে করে আপনার চারাগুলো দ্রুত লম্বা হবে। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।